সমাজসেবী সিরাজ আহমেদ কাশ্মীর সাহেবের তরফে একদিবসীয় হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় শিলচরে। হজ যাত্রীদের সুবিধার্থে রবিবার শিলচর সংলগ্ন রামনগর চিরুকান্দি এলাকায় এক দিবসীয় হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল এলাকার বিশিষ্ট সমাজসেবী সিরাজ আহমেদ কাশ্মীর সাহেব। প্রশিক্ষণে এলাকার প্রায় 40 জন ওমরা হজযাত্রীরা অংশগ্রহণ করেন। এর মধ্যে 22 জন মহিলা ও 18 জন পুরুষ প্রশিক্ষার্থী রয়েছেন। রবিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমাজসেবী মৌলানা সিরাজউদ্দিন কাশ্মীর সাহেব জানান, আগামী 21শে ফেব্রুয়ারি 40 জন ওমরা হজের উদ্দেশ্যে রওনা হবেন। এই পবিত্র দিনটিকে মাথায় রেখে তিনি হজ যাত্রীদের সুবিধার্থে একদিনের হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছেন। প্রশিক্ষণ শেষে তিনি যাত্রীদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন। এছাড়া হজ প্রশিক্ষণ ও ওমরা ও হজের তাৎপর্য তুলে ধরে বিস্তারিত তথ্য এদিন সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন তিনি। এদিনের প্রশিক্ষণ শিবিরে মোস্তফা আহমেদ লস্কর, মতিউর রহমান লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
রহমতুল্লাহ। আজকু আলহামদুলিল্লাহ কাসমি ট্রাভেল এজেন্সি দীর্ঘ 3-4 বছর থেকে আমরা কন্টিনিউ সার্ভিস দিয়া যার আলহামদুলিল্লাহ। আজকে তারা ট্রেনিং রাখছি, প্রায় 40 জন হজযাত্রী আছইন, মেয়ে লোক আছইন প্রায় 25 জনের মতো, 17-18 জন মানে পুরুষ মানুষ আছইন। আলহামদুলিল্লাহ, শিলচর থেকে 21 ফেব্রুয়ারি তান তান date of journey, সকালে 8টার সময় তান তান এয়ারপোর্টে জমা হয়ে যাবে, এরপরে আমরা ফ্লাইট আছে। আমরা সিস্টেম এবার খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যে শিলচর থেকে জিদ্দা এয়ারপোর্ট পর্যন্ত সিঙ্গেল পিএনআরে আমরা টিকিট বাড়ি করছি। শিলচর থেকে দিল্লি ডাইরেক্ট ফ্লাইট, আর দিল্লি টু জিদ্দা। আমরা সার্ভিস হলো শিলচর, Jeddah, Silchar, Silchar to Silchar everything include আছে। কিছু জিনিস আরও সার্ভিস আমরা এখন ইমপ্রুভ হয়েছে, আরও বহুত ধরনের জিনিস অ্যাড করছি। এডিশনাল উমরা আরও দুইটা বাড়াইছি। প্রত্যেক উমরা হলো বাইরে থেকে পয়সা খরচিয়া গেলা, যাওয়ার বাদে একটা উমরা থাকে, ওগুলো আমরা আরও দুইটা উমরা বাড়াইছি। এর বাদে তাইফ ইসলামর বিরাট বড় একটা ঐতিহাসিক জায়গা, এটা আফসোস থাকে হজযাত্রী সকলের লাগিয়া। অর্থাৎ আমি ওই প্যাকেজের ভিতরে ইনক্লুড করছি তাইফ, জোরানা, বদর, এটা জায়গা ইনক্লুড করছি। হাজি সাহেব সকলের যাওয়ার পর, আওয়ার পরে দেখা যায় এটার কিছু জিনিসের আফসোস থাকে যে এই জায়গাগুলো আমরা দেখতাম পারলাম না। নিজে ইন্ডিভিজুয়াল বহুত টাকা খরচ করিয়া যাই, মনের তৃপ্তি মিটে না যে একজন গাইডার পাইন না, গাইডার লাগে, তারা কইয়া দেওয়া লাগে। বাকি যেটা জিয়ারত করেন গাইডারের সহিত বড় সুন্দর করেন, কিন্তু তাইফ আর বদর ইটা জায়গা মানে উইদাউট গাইডারে এটা প্রবলেম ফেস করে। তাহলে ইটা ইগুলো আমরা ইনক্লুড করছি। এখন আমরা একটা গ্রুপ আছে, আর মোটামুটি রমজান মাসও আর একটা গ্রুপ ওটার খুব চান্সেস আছে, এটা মাত কথা চলে আজকালকার ভিতরে। আর রমজান পরেও আমরা গ্রুপ কন্টিনিউ চলে আলহামদুলিল্লাহ। 24 এপ্রিলও, 24 এপ্রিল না, 24 এপ্রিল আমরা নেক্সট আরেকটা গ্রুপ, এটাও প্রায় 25-30 জনের মতো অলরেডি বুকিং হইয়া আছে। আর রমজানের লাগি আর 30 জনের প্রশিক্ষণটা আজকের ওয়ান ডে, হ্যাঁ, একদিন।
প্রশিক্ষণটা কত? একদিন। এক দিবসীয়।
হ্যাঁ, এক দিবসীয়।
আর তারা কোন দিন উমরা হজে যাইবা?
তারা 21 ফেব্রুয়ারি যাইবা।
21 ফেব্রুয়ারি।
21 ফেব্রুয়ারি।
মানে আপনার
শিলচর থেকে ফ্লাইট, হ্যাঁ, আমরা এজেন্সি।
মানে বিজ্ঞ একজন গাইডারের সাথে, হেন আমরা স্টাফ আছেন, কিন্তু অন্য একজন গাইডার লগে দিয়া আমরা সবসময় জার্নি করা।
তাদেরকে
আর আমরা ব্যাগ দুইটা, উমরা কিট যেটা আমরা কই, ব্যাগ দুইটা দিছি, একটা ছোট একটা বড়, হ্যান্ড ব্যাগ হিসাবে, তসবি ছড়া, এর বাদে উমরা গাইড যেটা বই, আর আরও কিছু জিনিস দেই, ওই যে ছোট ছোট হনো দোয়া যারা আরবি পারে না, বাংলা পড়িতে পারে, এটা আমরা রেডি হইয়া আর আবো কিছু জিনিস হয়ে গেছে। কিন্তু আজকে ব্যাগ যতটুকু সামান আইছে, এর বাদে জায়নামাজ, এটাও আজকে কালকের ভিতরে ঢুকি যাব। জায়নামাজও দিয়ার সফর রাস্তার মধ্যে নামাজও, কেউ গাড়ি লইলেন, পাতলা লইলেন, ডিস্টার্ব হয়, মুসল্লা।